৭৯, বাংলাদেশে রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? উত্তর হলো সি, রাশিয়া। পাবনার ঈশ্বরদী উপজেলার অন্তর্গত পাকশী ইউনিয়নের রূপপুর গ্রামে নির্মিত হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রাশিয়ার রাষ্ট্রীয় আণবিক শক্তি কর্পোরেশন রয়টার্স এই প্রকল্পটি বাস্তবায়ন করছে। প্রকল্প ব্যয়ের মোট ৯০% সরবরাহ করবে রাশিয়া। রূপপুর পারমাণবিক প্রকল্পে রাশিয়ার উদ্ভাবিত সর্বাধুনিক 3+ প্রজন্মের VVER 1200 প্রযুক্তির পারমাণবিক চুল্লি ব্যবহার করা হবে। প্রতিটি ১২০০ মেগাওয়াট ক্ষমতার দুটি ইউনিট স্থাপন করা হবে। ২০২৩ সালে এর প্রথম ইউনিট এবং পরের বছর অর্থাৎ ২৪ সালে দ্বিতীয় ইউনিট চালু হওয়ার কথা। এই বিদ্যুৎ কেন্দ্রে টানা ৬০ বছর বিদ্যুৎ উৎপাদন করা যাবে। ৮০ নম্বর, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হলো ডি, করতোয়া নদীর তীরে। ৮১, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? উত্তর হলো সি, তারামন বিবি ও সেতারা বেগমকে। ৮২, ওয়াঙ্গালা কাদের উৎসব? উত্তর হলো বি, গারোদের। ৮৩, বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কবে? উত্তর ১৯৭৪ সালে। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় ১০ থেকে ১৮ মে ১৯৭৪ সালে। বাংলাদেশে এ পর্যন্ত আদমশুমারি হয়েছে ৬ বার, যথা ১৯৭৪ সালে, ১৯৮১ সালে, ৯১ সালে, ২০০১, ১১ এবং ২০২২ সালে। ৮৪ নম্বর, বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? উত্তর বি, ১৯১১ সালে। ৮৫, নিচের কোন কর্মসূচিকে ম্যাগনাকার্টা হিসেবে গণ্য করা হয়? উত্তর হলো সি, ৬ দফাকে। ৮৬, হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? উত্তর হলো লেবানন। হিজবুল্লাহ হলো লেবানন ভিত্তিক শিয়া ইসলামপন্থী একটি রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন। দলটির জিহাদ কাউন্সিল নামক সামরিক শাখা এবং Loyalty to the Resistance Bloc নামে রাজনৈতিক শাখা রয়েছে। ৮৭, জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর হলো ক, ডায়েট। ৮৮, ফিফা বিশ্বকাপ ২০২৬ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হলো এ, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। ৮৯, SDG জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গৃহীত হয়? উত্তর হলো বি, ৭০তম সাধারণ পরিষদে। ৯০, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? উত্তর হলো সি, থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাথ। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। উল্লেখ্য, তুরস্কের মুদ্রার নাম লিরা এবং সিঙ্গাপুরের মুদ্রার নাম সিঙ্গাপুর ডলার। আইসল্যান্ড ও নরওয়ের মুদ্রার নাম হলো ক্রোনা।